আপনি হচ্ছে এই যে লোহা কাঠগুলো ইম্পোর্টারের কাছে সরাসরি নিয়ে আসলেন,
হ্যাঁ, এটি আমাদের বিদেশ থেকে আসে সরাসরি, বর্তমান চট্টগ্রাম থেকে এই ধরনের মালগুলো আমাদের আসে। খুবই সুন্দর একটি পৌনে দুই তলা নান্দনিক ডিজাইনের ঘর, ফ্রেশ কাঠ।
আর নইচা রেলিং, আর এখানে কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা আছে।
হ্যাঁ, দুই দিকে হাতল দিয়ে তৈরি করা খুবই সুন্দর একটি ডুপ্লেক্স সিঁড়ি। খুব দোতলার উপরে হাত উঠেছি, দেখেন কত হাইট।
দেখুন
দুই রুমের ঘর, উপরে স্টোর হিসেবে ব্যবহার করতে পারবে। খুবই সুন্দর ঘর এটা,
দক্ষ মিস্ত্রিরা ঘর তৈরির কাজ করছে।
একতলা ফ্রেশ লোহা কাঠের, খুবই সুন্দর, একেবারে টোটাল ফ্রেশ।
আর একটু ছোট সাইজের, তেইশের থেকে এক সাইজ ছোট আর কি।
হ্যাঁ হ্যাঁ,
কটেজ স্টাইলে ঘরগুলো নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
যোগাযোগ করে নিতে পারবেন। হ্যাঁ
পনেরো দিনের ভিতরে একটা বড় সাইজের ঘর তৈরি করা যায়।
হ্যাঁ
খুবই ফ্রেশ ফ্রেশ কাঠ কিন্তু জসিম ভাই দিয়ে থাকে।
হ্যাঁ, নিচে দুই রুম করা, উপরে এক রুম, উপরে পার্টিশন দিলে দুই রুম হবে। এটা চার রুমের ঘর এটা।
আসসালামু আলাইকুম জসিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে লোহা কাঠের যে ঘরের কালেকশনগুলো আছে সেগুলো দেখাবো।
হ্যাঁ ইনশাল্লাহ
আর এছাড়া হচ্ছে আপনারা কাঠ কোথা থেকে সংগ্রহ করেন, কাঠগুলো কি টাইপের মানসম্মত, সবগুলো আমরা দেখানোর চেষ্টা করবো এই ভিডিওতে।
চেষ্টা করবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আপনার প্রতিষ্ঠানের নামটা কি আর অ্যাড্রেসটা কোথায়?
হ্যাঁ, আমার প্রতিষ্ঠানের নাম শরীফ এন্টারপ্রাইজ, আমার নাম মোহাম্মদ জসিম শরীফ। আমার ঠিকানা লৌহজং থানা, কলাবাগান কাঠপট্টি এবং মালিলঙ্ক মাদ্রাসা কবরস্থানের পাশে।
একবারে কাঠপট্টি থেকে শুরু করে মালের অঙ্ক পর্যন্ত তিন জায়গাতে তিনটা খোলা।
তিন তিন জায়গায় আমার ঘর ওঠানো হয় ইনশাল্লাহ। এটা মুন্সিগঞ্জ জেলা, লৌহজং থানা, কলাবাগান কাঠপট্টিতে, মাওয়া চৌরাস্তা থেকে সাত কিলোমিটার পূর্ব দিকে, মাওয়া পদ্মা সেতু টোল প্লাজা থেকে সাত কিলোমিটার পূর্ব দিকে।
ওকে, এছাড়াও স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে সবাই যোগাযোগ করার জন্য। আর হচ্ছে এখন আমরা পিছনে এই ঘরটা দেখব, এটাই হচ্ছে আপনার সবচেয়ে আকর্ষণীয় ঘর ভাই।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, আকর্ষণীয় ঘর, পৌনে দুই তলা, ঝুল বারান্দা ব্যতীত পৌনে দুই তলা ঘর।
মানে এই টাইপের ঘরগুলোই তো বেশি তৈরি করেন।
হ্যাঁ, এই ধরনের ঘরগুলো আমার বেশি তৈরি করা হয় ইনশাল্লাহ।
আর এই ঘরটা কত ফিট বাই কত ফিট?
এই ঘরটা আপনার আয় তেইশ বন্ধ ঘর, এটা আপনার তেইশ ফিট বাই বিশ ফিট ঘর।
টিন আর প্লেন শিট কেমন দিয়েছেন?
এটা অনেক মোটা টিন, চালের টিন চারশো বিশ, বিয়াল্লিশ মিলি এম এম, বেড়ার টিন পঞ্চাশ এম এম।
মানে এটা খুবই মানসম্মত ঘর হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর কাঠের দিক থেকে আমি একটু সামনে গিয়ে দেখাই, এটা কিন্তু একবারে ফুল ফ্রেশ কাঠ দেওয়া হয়েছে দেখুন।
ফুল ফ্রেশ কাঠের। হ্যাঁ
আর নইচা রেলিং, আর এখানে কিন্তু অনেক সুন্দর ডিজাইন করা আছে।
হ্যাঁ
তো আমরা একটু এই ঘরের ভিতরের অংশে গিয়ে দেখাই। এই ঘরের মোট কয় রুম করা যাবে ভাই?
হ্যাঁ, এটা করা আছে ইনশাল্লাহ। বারান্দায় দুই রুম, এই যে দেখেন এখানে একটা রুম, পার্টিশন দিয়ে এখানে একটা রুম।
এটা হচ্ছে চাইল্ড বেডরুম।
হ্যাঁ, এই একটা রুম, দুইটা, এখানে দুইটা, এই ভিতরে দুইটা রুম করা আছে দেখেন, এখানে দুইটা রুম তৈরি করা।
ওকে, ভিতরে হচ্ছে এইখানে একটা বেডরুম করা আছে, আর এইখানে একটি বড় সড়ো ড্রয়িং রুম, মানে ডাইনিং স্পেসের মতো আর কি।
হুম, এখানে একটি রুম, ড্রয়িং রুম। হ্যাঁ, ডাইনিং স্পেস। হ্যাঁ,
আর এটা হাইটটা কিন্তু অনেক উঁচু,
এটা অনেক উঁচু হাই, দোতলা রুম করা ইনশাল্লাহ দেখাচ্ছি দোকান।
ঠিক খাড়া সিঁড়ি দেওয়া আছে দেখুন, ডুপ্লেক্স।
হ্যাঁ, খুবই সুন্দর দেখেন, দুই দিকে হাতল দিয়ে তৈরি করা খুবই সুন্দর একটি ডুপ্লেক্স সিঁড়ি, খুবই সুন্দর।
আর খুঁটিটা কত ইঞ্চি ভাই?
হ্যাঁ, চার বাই সাড়ে তিন, চার বাই সাড়ে তিন, এটা চার চারই বলে, কিন্তু এটা যেটা আছে আমি ওইটাই বলে দিলাম।
চার বাই সাড়ে তিন। আর এই প্রত্যেকটা দরজায় তো নকশা থাকবে এরকম।
নকশা করা। হ্যাঁ,
তা আমরা একটু এই ঘরের উপর অংশে যাব। দুই দিকে হাতল কিন্তু দেওয়া আছে দেখুন, আর সিঁড়ির কাঠগুলো কিন্তু খুবই মোটা মানের দেওয়া হয়েছে।
হ্যাঁ, দুই দিকে হাত দেওয়া আছে, খুবই মোটা মানের এবং সুন্দর, খুবই সুন্দর করে তৈরি করা হয়েছে। দেখেন পৌনে দুই তলা ঘর।
তো এটা হচ্ছে পৌনে দুই তলা।
দেখেন এই দোতলা, এটা দোতলা ঘরে, অন্য জায়গায় দোতলা। দেখেন আমি দোতলার উপরে হাত উঠেছি, দেখেন কত হাইট, দেখেন
দেখুন ঘরের উপরের তলার হাইট কিন্তু অনেক বেশি।
অনেক অনেক হাইট।
কাঠের সিলিংটা ভাই কি টাইপের? এটা
হ্যাঁ, এটা মেহগনি কাঠ দিয়ে তৈরি করা সিলিংটা, ডেকোরেশন সিলিং। দেখেন কত সুন্দর চালের মতো একেবারে ঘর, দোতলায় উঠলে আরেকটা ঘর, চাল সিলিং।
চাল সিলিং করা আর কি।
হ্যাঁ, ঘর সিলিং বলা হয় এটাকে,
ওকে, এই সিলিংগুলো কিন্তু ইন্টেরিয়রের মতো ডিজাইনও করতে পারবেন আপনারা।
ডিজাইনে। হ্যাঁ, এটা ডিজাইনের মতো তৈরি করা।
আবার এই যে এখানে বেডরুম আছে, বেডরুমেও কিন্তু আছে।
এটা দোতলাতে রুম করা একেবারে, দেখেন কত সুন্দর করে রুম তৈরি করা।
এখান দিয়েও কিন্তু দেখুন ফ্যান লাগালো হাত কিন্তু লাগার চান্স নেই।
হ্যাঁ দেখেন আমি তো বড় এই করলাম, হাত উঠেও আপনি সিলিং এর কোনো কাছাকাছি যেতে পারবেন না।
তো এটা মেহগনি কাঠ। আর এই যে পাটাতনটা কি কাঠ?
এটা করেই কাঠ, নিচের ফ্লোরটা লোহা কাঠের।
তো এখানে কিন্তু জানালা অনেকগুলো আছে, আলো বাতাসে কোনো কমতে হবে না।
হ্যাঁ হ্যাঁ
আর আমরা যদি এখানে দেখাই, এইখানে কিন্তু একটি বিশাল বড় খোলা জানালা আছে,
হ্যাঁ, খোলা জানালা আছে সামনে, দেখা ভিউটা দেখার জন্য। দেখেন কত সুন্দর।
মানে এটা হচ্ছে অনেকটা বারান্দার মতো ব্যবহার করতে পারবে।
হ্যাঁ
এই যে দেখুন খোলা জানালা থেকে কিন্তু ভিউটা অনেক সুন্দর বাহিরের।
হ্যাঁ
আর এই যে ঝালট কিন্তু দেয়া আছে এখানে।
হুম, সম্পূর্ণ লোহা কাঠের, এটা ফ্রেশ লোহা কাঠের একেবারে।
রুয়া পাকার কাঠগুলো কেমন টাইপের ভাই?
এই ঘর টোটালি ফ্রেশ লোহা কাঠের, শুধুমাত্র উপরের ফ্লোরটা আর সিলিংটা বাদে সম্পূর্ণ লোহা কাঠ
এতক্ষণ আমরা এই ঘরটা দেখলাম, বাইরে এখন প্রাইসটা বলবো।
ইনশাআল্লাহ।
তো জসিম ভাই, এতক্ষণ আমরা এই ঘরটা দেখলাম, এই ঘরের প্রাইসটা কত যাচ্ছেন?
হ্যাঁ, এই ঘরটা একেবারে খুবই সুন্দর একটি পৌনে দুই তলা নান্দনিক ডিজাইনের ঘর, ফ্রেশ কাঠ, একেবারে নিচের ফ্লোর লোহা কাঠের, উপরে আপারটা করেই কাঠ, বাকি সম্পূর্ণ লোহা কাঠের। এই ঘরটার প্রাইস পড়বে আট লক্ষ আশি হাজার টাকা, আট লাখ আশি হাজার টাকা।
মানে এটাকে ফিক্স
আসলে কিছু একটা অনার করা যাবে, তো ওরকম রেখে কথা বলা হয়নি।
আর মিক্স কাঠ দিয়ে নিলে
সেম ঘর মিক্স কাঠ নিলে পাঁচ লাখ টাকা দাম পড়বে।
তো এই ঘরটা হচ্ছে তেইশে বন্ধ, ছয় রুম করা যাবে এটা।
ছয় রুমের ঘর, অলরেডি ছয় রুম তৈরি করা আছে।
তো জসিম ভাই আপনার আরো একটি খোলায় চলে আসলাম। এইখানে এটাও তো নাক বারান্দা ঘর,
হ্যাঁ, এটা নাক বারান্দা, দুইতলা সিস্টেমের ঘর, দুই দুইতলা সিস্টেমের ঘর ইনশাল্লাহ।
দুইতলা সিস্টেম এটা, মানে এটার হাইট অনেক উঁচু।
এটা অনেক হাইট উঁচু ইনশাল্লাহ।
দেখুন এই ঘরের কাজ কিন্তু এখনো রানিং আছে, কিন্তু প্রায় শেষ পর্যায়ে বলা যায়।
হ্যাঁ, প্রায় শেষ পর্যায়ে কাজ চলতেছে, কিছু চালের কাজটা বাকি আছে, ভিতরে কিছু কাজ বাকি আছে, ডিজাইনের কাজগুলো বাকি আছে কিছু।
টিনের কাজটা করলে কিন্তু মোটামুটি কমপ্লিট। আর এমনিতে কি কাঠ এটা?
এটি সম্পূর্ণ লোহা কাঠের, একেবারে নিচের ফ্লোর সহ লোহা কাঠ, উপরের ফ্লোরটা শুধু করেই কাঠ, বাকি সম্পূর্ণ লোহা কাঠের,
এই যে দেখুন এখান দিয়ে হচ্ছে দক্ষ মিস্ত্রিরা ঘর তৈরির কাজ করছে। আর এইখানে হচ্ছে লোহাঘাটের পাটাতন একবার ফ্রেশ। দেখুন
ফ্রেশ, একেবারে ফ্রেশ নিখুঁত কাজ।
এই ঘরে কয় রুম হবে?
এটা টোটালি ছয়টা রুমের ঘর, ছয় রুমের ঘর,
ছয় রুমের ঘর। এইটাই হচ্ছে আপনার হিট কালেকশন ঘরের জগতে।
হিট কালেকশন। আমার এরকম ঘর সচরাচর সবসময় আমি একটা করে রেখে রেডি রাখতাম, আজকে আমি আরেকটা দেখাবো, সেম রেডি হয়েছে ঘর, এরকম সেম কোয়ালিটির ঘর,
ওকে, আর এই যে এখানে হচ্ছে লতানো নকশা করা আছে,
খুবই সুন্দর ডিজাইন তৈরি করা হয়েছে এবং খুবই মজবুত। দেখেন এক একটা কাঠের মোটা, দেখেন গাথি, হ্যাঁ অনেক মোটা।
মানে ডোর হবে অনেক মোটা।
এটা এই ঘরের মান অন্যরকম, একেবারে অন্যরকম।
এই যে এই টাইপের ঘরগুলা ভাই কেমন প্রাইসে সেল করেন?
এই টাইপের ঘরগুলাই সেল, এটার প্রাইস পড়বে আপনার নয় লক্ষ আশি হাজার টাকা, নয় লক্ষ আশি হাজার।
নয় লক্ষ আশি হাজার।
হ্যাঁ হ্যাঁ, এটা একেবারে কম প্রাইসে বলে দেওয়া হয়েছে।
সাক্ষাৎ আসলে অবশ্যই কিছুটা তো অনার করবেন।
এই ধরনের ঘর সাড়ে দশের নিচে কোনোভাবেই হয় না, অফার প্রাইসের ঘর। দুই তালা, খুবই একটা নান্দনিক ডিজাইনের একটি ঘর ইনশাল্লাহ।
তো জসিম ভাই এটা হচ্ছে আরো একটি ঘর, একতলা লোহা কাঠের।
হ্যাঁ, একতলা ফ্রেশ লোহা কাঠের, খুবই সুন্দর, একেবারে টোটাল ফ্রেশ, লোহা কাঠের ঘর।
আর এটাতে দুই রুম করা যাবে।
হ্যাঁ, দুই রুম করা, অলরেডি পার্টিশন দিয়ে করা আছে, দুই রুম।
এই যে দেখুন পার্টিশন দিয়ে অলরেডি কিন্তু বেডরুম করা আছে।
হ্যাঁ করা আছে। হ্যাঁ,
আর এখানে যদি দেখাই রেলিংগুলো হচ্ছে একবার এস এস এর উঁচা রেলিং, আর কাঠের দরুবিগুলো কিন্তু মোটা মোটা।
এস এস এর নিচে দেওয়া। হ্যাঁ হ্যাঁ, মোটা মোটা, খুবই ফ্রেশ কাঠের ঘর, একেবারে সম্পূর্ণ নাইজেরিয়ান ফ্রেশ কাঠের।
জাস্ট কাঠের বেড়াটা যদি দেখেন একবারে ফ্রেশ কিন্তু বেড়াটা।
ফ্লোরটা শুধু করে কাঠ। হ্যাঁ, একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ।
ওকে, তো এই ঘরটা হচ্ছে কত বন্দর সাইজ, প্রাইস কত এটার?
এটা তেইশা বন্ধ ঘর। এটা প্রাইস পড়বে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, তিন লক্ষ পঞ্চাশ।
আর সেম ঘরটা মিক্স কাঠ দিয়ে নিলে এই সাইজের তো একুশে বন্দরেরও হয়।
মিক্স কাঠ নিলে দুই লাখ তিরিশ হাজার টাকা মিক্স কাঠ। হ্যাঁ, এই সাইডে একুশে বন্ধ হয়। আমার সামনে আমার একুশে বন্ধ ঘর, আমি আপনাকে দেখাচ্ছি,
আমরা একটু সামনে গিয়ে এখন দেখাই। এটা হচ্ছে ভাইয়ের আরেক খোলা, আর এখানে কিন্তু ভাইয়ের ঘর তৈরির কাজগুলো চলছে দেখতে পাচ্ছেন।
চলছে। হ্যাঁ,
এটা হচ্ছে কত বন্দর?
এটা দেড়তলা তেইশা বন্ধ ঘর, ফুল দেড়তলা ঘর, একেবারে খুব ফুল দেড়তলা।
ফুল দেড়তলা, ছয় ফিট বাই ছয় ফিট,
হ্যাঁ, ছয় ফিটের ছয় ফিট, এটা পৌনে দুই তলা কাছাকাছি ঘর, খুবই কাছাকাছি।
মানে পৌনে দুই তলার কাছে। এইগুলা তো চাইলে পরবর্তীতে নাক বারান্দা বানানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করা যাবে এটা।
ওকে, এটা হচ্ছে কত ফিট বাই কত ফিট?
এটা আপনার তেইশ ফিট বাই বারো ফিট।
আর এটা তো নান্দনিক নকশা করা আছে, বিশেষ করে এই ঘরগুলো হচ্ছে চার রুম করার জন্য একবারে পারফেক্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, সিলিং দেওয়া যাবে।
সিলিং তো দেওয়া যাবে উপরে, লোহা কাঠের তৈরি।
এটা লোহা কাঠের তৈরি।
এই ঘরের প্রাইসটা কেমন যাচ্ছেন?
এটা প্রাইস পড়বে চার লাখ আশি হাজার টাকা।
এটা হচ্ছে লোহা কাঠ দিয়ে আর মিক্স কাঠ দিয়ে নিলে।
মিক্স কাঠ নিলে তিন লাখ টাকা দাম।
আচ্ছা, এখন হচ্ছে আমরা দেখবো একুশে বন্দরের সেই ঘরটা।
হ্যাঁ, একুশ একুশে বন্ধ একতলা ঘর।
এই যে দেখুন, এটা হচ্ছে আর একটু ছোট সাইজের, তেইশের থেকে এক সাইজ ছোট আর কি।
হ্যাঁ হ্যাঁ, তেইশে থেকে এক সাইজ ছোট।
ফিটে হিসাবে সাইজটা কেমন হবে?
এটা চোদ্দ হাত বাই সাড়ে সাত হাত।
এইখানে কিন্তু ঘরটা কিন্তু তাও মোটামুটি ভালোই বড় লাগছে।
হ্যাঁ,
এই ঘরটা তৈরি করতে কতদিন লাগবে ভাই?
এই ঘরটা তৈরি করতে অর্ডার দিলে দশ দিন সময় লাগবে।
দশ দিনের ভিতরে কমপ্লিট।
হ্যাঁ,
আর উপর হচ্ছে স্টোর রুমের মতো জায়গা দেওয়া আছে। এই ঘরের প্রাইসটা কেমন যাচ্ছেন ভাই?
এটা প্রাইস পড়বে তিন লাখ চল্লিশ হাজার টাকা।
অবশ্যই মিক্স কাঠ দিয়ে নিলে কিন্তু আরো কমে পেয়ে যাবেন।
হ্যাঁ, মিক্স কাঠ নিলে কম পাবে। এটা মান, এটা আসলে সেম ঘর আপনি পাবেন, এই ঘরে সেম কেউ পাবেন দুই লাখ আশি হাজার টাকা, কিন্তু মান পাবেন না, ঘরের কোয়ালিটি পাবেন না।
মানসম্মত চাইলে অবশ্যই দেখে শুনে নিতে হবে।
এটা হলো কোয়ালিটি আলাদা। দেখেন একটা নিচের পায়ের দেওয়া হয়েছে, নিচের এটা, হ্যাঁ ফ্রেশ, একেবারে নিখুঁত ফ্রেশ কাঠ দিয়ে নিচের সোয়া পায়ের।
মানে এটা হচ্ছে নিচের সোয়া পায়ের আর কি।
হ্যাঁ, একেবারে ফ্রেশ লোহা কাঠ।
ওকে, সেক্ষেত্রে একবার ফ্রেশ লোহা কাঠ কিন্তু দেখা যাচ্ছে।
হ্যাঁ,
আর কেউ যদি এই ধরনের কটেজ স্টাইলের ঘরগুলো নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
যোগাযোগ করে নিতে পারবেন। হ্যাঁ, এটা এইভাবে কটেজ সিস্টেম নিলে চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
এগুলার প্রাইস কেমন রাখেন ভাই? ওকে, তো জসিম ভাই আপনি হচ্ছে এই যে লোহা কাঠগুলো ইম্পোর্টারের কাছে সরাসরি নিয়ে আসলেন।
হ্যাঁ, এটি আমাদের বিদেশ থেকে আসে সরাসরি, বর্তমান চট্টগ্রাম থেকে এই ধরনের মালগুলো আমাদের আসে। দেখেন এটি লোহা কাঠের বিশাল আকারের কাঠের।
দেখুন কি বড় বড় কাঠের ফাল্লি এগুলা।
হ্যাঁ,
আর সামান্য একটা যে যেমন কাঠের ফাল্লি নিতে দেখুন কতজন লোক লাগছে, মানে লোহা কাঠের কত ওয়েট এটা আপনারা একটু দেখুন।
কতটি কতজন লোক লাগতেছে এটা দেখেন। হ্যাঁ,
আর এটা হচ্ছে ভাই পানিতেও যতই ভিজুক কিচ্ছু হবে না।
লোহা কাঠ পানি পাইলে আরো ভালো হয়।
অনেক অনেক লোক দ্বারা কিন্তু জসিম ভাই কাজগুলো করে থাকে।
দেখেন এটা।
আর এই যে এরকম আরো ট্রাক তো মাল আসবে ভাই,
হ্যাঁ হ্যাঁ, এখন আসতেছে, প্রতিনিয়তই আসবে ইনশাল্লাহ। আমাদের এগুলোই সম্পূর্ণ বাইরে থেকে আসা হয়, ইম্পোর্টের কাঠ বিদেশ থেকে, আফ্রিকা থেকে।
এগুলো সবই তো ভাই আপনার কাঠ।
হ্যাঁ, এগুলোই সবই আমার কাঠ ইনশাল্লাহ।
দেখুন জসিম ভাইয়ের কাঠের কালেকশন কিন্তু অনেক অনেক বেশি। তো ভাই আমরা হচ্ছে বাকি ঘরগুলো দেখাই চলুন।
ইনশাল্লাহ।
তো জসিম ভাই একটু আগে আপনার একটি পনেরো দুই তলা ঘর দেখলাম, এখন হচ্ছে আপনার আরো একটি খোলায় চলে আসলাম কলাবাগান কাঠপট্টিতে।
হ্যাঁ, কাঠপট্টির খোলা। আমার আসলে এই খোলায় তো প্রচুর ঘর থাকে, এখন অর্ডারের কারণে অনেক ঘর দিয়ে দাঁড় করাতে পারি না, হ্যাঁ ফাঁকাই বলা যায়।
মানে একবারে কিন্তু এখন ফাঁকাই বলা যায়, মানে আপনার ঘরের চাহিদার জন্য কিন্তু ঘরগুলো এখন রেডি নেই, নতুন নতুন ঘর তৈরির কাজ চলছে এখানে।
এখন কিছু ঘর রেডি, হ্যাঁ কাজ চলতেছে। হ্যাঁ
এইখানে হচ্ছে একটি ঘর দেখা যাচ্ছে, বা একটু আগে যেই ঘর দেখলাম সেম টাইপেরই তো ঘর।
হ্যাঁ হ্যাঁ, এটা সোয়াতলা বারান্দালা ঘর, সম্পূর্ণ লোহা কাঠের, ফ্লোরটা শুধু করেই কাঠ, পাঁচ রুমের ঘর, নিচে চার রুম, উপরে থাকতে পারবে বড় এক রুম হবে। হ্যাঁ সোয়াতলা, এটা খুবই সুন্দর একটি ঘর।
আচ্ছা,
এই ধরনের ঘরগুলো আমি কন্টিনিউ সব সময় উঠাই, আর এই ঘর আমার চাহিদা অনেক আলহামদুলিল্লাহ।
মানে আপনার সবচেয়ে বেশি বিক্রিত ঘরের মডেলই হচ্ছে নাক বারান্দালা ঘরগুলো।
হ্যাঁ নাক বারান্দালা ঘর, হ্যাঁ
আর এটা হচ্ছে এর আগে দেখলাম পৌনে দুইতলার, এটা সোয়াতলা, কিন্তু তারপর উপরে থাকা যাবে আপনারা দেখুন।
সোয়াতলা ঘর, হ্যাঁ উপরে থাকা যাবে, সোয়াতলা সিঁড়ি আছে সম্পূর্ণ, খুব সুন্দর একটা।
তো এগুলো হচ্ছে বর্তমানে কাজ চলছে এখনো,
হ্যাঁ কাজ দেখেন কত সুন্দর ফ্রেশ কাঠের ঘর, সম্পূর্ণ নাইজেরিয়ান লোহা কাঠের ঘর, একেবারে নিখুঁত ঘর ইনশাল্লাহ, গ্যারান্টি সহকারে ফ্রেশ কাঠের ঘর এগুলোই।
একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহ ফ্রেশ কাঠের ঘর। ভিতরে হচ্ছে এইখানে কি কাঠের পাটাতন দিবেন ভাই?
এটা পাটাতনটা শুধু কড়ি কাঠ, বাকি সম্পূর্ণ লোহা কাঠ।
এই যে উপরে তো পাটাতন দেওয়াই আছে কড়ই কাঠ, এই যে এখানে কড়ই কাঠের পাটাতন দেওয়া, সেক্ষেত্রে এখানে দুইটা রুম হবে, ভিতরে দুইটা রুম, উপরে একটা রুম।
পাটাতনটা হ্যাঁ দেওয়া আছে কড়ি কাঠ, দুইটা রুম, উপরে একটা রুম, হ্যাঁ পাঁচ রুমের ঘর।
আর এমনিতে ভাই যে এই ধরনের ঘরগুলো কত দিন লাগে তৈরি করতে?
আমাদের তো আলহামদুলিল্লাহ অনেক লোক কাজ করে, দক্ষ কারিগর, তো এটা আমাদের এখানে রেডি করতে পনেরো দিন সময় লাগে।
পনেরো দিনের ভিতরে একটা বড় সাইজের ঘর তৈরি করা যায়।
হ্যাঁ
এই যে এই দক্ষ মিস্ত্রিরা হচ্ছে আপনাদের ঘর তৈরির কাজগুলো করে।
কাজ করে। হ্যাঁ
এটা কিসের কাজ চলছে ভাই?
এটা একটা দোতলা ঘরের কাজ চলতেছে, এখানে জানালার নকশার কাজগুলোই চলতেছে।
মানে জানালা যে এই কাঠের উপরে তৈরি করা হয় সেই কাঠগুলো হচ্ছে এগুলা।
হ্যাঁ হ্যাঁ এগুলো হ্যাঁ
এখানে হচ্ছে যে এস এস এর রেলিং গুলো আছে সেগুলো লাগানো হবে।
লাগানো হবে। হ্যাঁ
ওকে, তো এই যে এগুলা তো সবই লোহা কাঠ ভাই,
সম্পূর্ণ লোহা কাঠের। হ্যাঁ আমার কাজ বেশিরভাগ লোহা হয়, দুই একটা ঘর রেডি করি বা মিক্স কাঠের, সেটা কাস্টমারের চাহিদা অনুযায়ী করে থাকি, কিন্তু আমি সবসময় লোহা কাঠের ঘর করার চেষ্টা করি।
দেখুন খুবই ফ্রেশ ফ্রেশ কাঠ কিন্তু জসিম ভাই দিয়ে থাকে।
হ্যাঁ
আপনারা সরাসরি এসে মান যাচাই করলে বুঝতে পারবেন জসিম ভাইয়ের ঘরের মান অনেক ভালো হয়।
হ্যাঁ আচ্ছা, আসলে অনেকেই এই বিষয়টা ই করে, লোহা ব্যতীত দেশীয় আকাটা দিয়ে ঘর কিনেন, তাহলে এটার সাথে যদি তুলনা করেন লোহা কাঠে তাহলে হবে না। লোহা কাঠ লোহা কাঠেই, আর দেশীয় কাঠ দেশীয় কাঠই, লোহার মতো শক্ত।
লোহা কাঠ হচ্ছে লোহার মতো, সোজা কথা।
হ্যাঁ
ওকে, তো এরপর হচ্ছে আমরা এখানে এই ঘরটা দেখাবো।
এটা দেড়তলা ঘর, দেড়তলা খুবই সুন্দর একটি ঘর।
এটা কি ফুল দেড়তলা ছয় ফিট বাই ছয় ফিট?
এটাও প্রায় কাজ শেষ, হ্যাঁ ছয় ফিট বাই ছয় ফিট, খুব ফ্রেশ একটি ঘর। এর কিছু কাজের বাকি আছে, জানালার এস এস এর কাজগুলো বাকি আছে, সিঁড়ির কাজটা বাকি আছে, এই বাকি সম্পূর্ণ কাজ হয়ে গেছে। পার্টিশন করা, এটা টোটালি আপনার নিচে দুই রুম করা, উপরে এক রুম, উপরে পার্টিশন দিলে দুই রুম হবে, এটা চার রুমের ঘর এটা হয়।
এই ঘরে মোট কয় রুম করা যাবে?
উপরে পার্টিশনটা আমরা দেই না, চাইলে কাস্টমাইজ করে দেওয়া যাবে।
মানে বিশাল বড় কিন্তু ঘর। এটা কত ফিট বাই কত ফিট?
এটা তেইশ ফিট বাই বারো ফিট, পনেরো হাত বাই আট হাত, পনেরো হাত বাই আট হাত।
মানে তেইশে বন্দর। তা আমরা একটু সামনে গিয়ে দেখাই, এটাতে কিন্তু একটা ছোটখাটো সুন্দর নকশা দেওয়া হয়েছে দেখুন, লতানো নকশার ভিতরে এটা কিন্তু আরেকটু ঘন কাজ লাগছে।
হ্যাঁ খুবই সুন্দর করা নকশা করা, লতা নকশা। হ্যাঁ হ্যাঁ
তো আমরা একটু ভিতরে গিয়ে দেখাই। এমনিতে টিনার প্লেন শিট কেমন এই ঘরে?
এটা চল্লিশ milli plain sheet.
Point four zero, এত মোটা প্লেন শিট।
হ্যাঁ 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 আমি মোটা প্লেন সিট লাগানো হয়, এখন আমার কোনো নর্মালি কি লাগানো হয় না।
আর ভাই যে খুঁটিটা,
হ্যাঁ খুঁটিটা চার বাই তিন।
আর সিঙ্গেল ঘরে চার বাই তিন কিন্তু মোর দেন এনাফ।
হ্যাঁ অবশ্যই।
আমরা একটু বেডরুমটা দেখাই, এই বেডরুমের মাপটা কেমন হবে?
এটা আপনার বারো বাই দশ, দশ Standard size.
বারো বাই দশ স্ট্যান্ডার্ড সাইজ।
আর এখান দিয়ে যে সিঁড়িটা হবে এটা কি টাইপের সিঁড়ি দিবেন?
এটা ডাইরেক্টলি এইভাবে এই সিঁড়ি হবে, এই সিঁড়ি হবে, হাতল থাকবে, হ্যাঁ সোজা সিঁড়ি বলা হয়।
মানে সোজা সিঁড়ি। আর কেউ যদি অর্ডার দেয় সেক্ষেত্রে ভাঙা সিঁড়ি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই ধর এই ঘরে আসলে ভাঙা সিঁড়ি ওইভাবে করা হয় না, এটা সোজা সিঁড়ি সৌন্দর্য হয়, কারণ এই যেটার ফ্রিজ থাকা হয় সুন্দর হয়।
তো তো এই ঘরটা আমরা দেখালাম, বাইরে গিয়ে প্রাইসটা বলবো।
এটা
তো জসিম ভাই, এতক্ষণ আমরা এই ঘরটা দেখলাম, ফুল দেড়তলা চার রুম করা যাবে এই ঘরে।
ফুল দেড়তলা চার রুমের ঘর। হ্যাঁ, এটার প্রাইস পড়বে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চার লাখ পঞ্চাশ।
এই ঘরের প্রাইসটা কত? এই সাক্ষাৎ আসলে তো অবশ্যই অনার করবেন।
হ্যাঁ না, এটা একেবারে ই করা প্রাইস, এটা খুবই একটা এই ধরনের ঘরগুলাই আপনার চার আশি সত্তরের নিচে কেউ বিক্রি করতে পারতেছে না। আমি তবু অফার প্রাইসে বলতেছি, এটা চার লাখ পঞ্চাশ হাজার টাকা, খুবই ভালো মানের ঘর। হয়তো কেউ আর কাজটা আসলে হয়তো সম্মানই কিছু করা যাবে ইনশাল্লাহ।
মিক্স কাঠের নিলে
এই সেম ঘরটা মিক্স আনলে তিন লক্ষ টাকা দাম পড়বে।
ওকে। এই যে ভাই এখানে যে দুইটা ঘর, দুইটাই তো সেম ক্যাটাগরির।
হ্যাঁ, এক সেম ক্যাটাগরি, একতলা ঘর, একতলা খুবই সুন্দর। এই ঘরগুলাই একতলা দুই রুমের ঘর, উপরে স্টোর হিসেবে ব্যবহার করতে পারবে, খুবই সুন্দর ঘর। এটা আমাদের বিক্রমপুরে ভা এটা পার্শ্ববর্তী জেলায় শরীয়তপুর, মাদারীপুরে প্রচুর এই গরুগুলোর চাহিদা, এবং এটা অনেক জেলায় যাচ্ছে এই ধরনের ঘরগুলো আমাদের।
আমরা একটু দেখাই, একতলা ঘর কিন্তু উপরে ফাঁকা অংশ দেওয়া ভেন্টিলেশনের জন্য, গরমের তাপটা জমতে পারবে না।
হ্যাঁ, জমতে পারবে না। হ্যাঁ, এটা সম্পূর্ণ লোহা কাঠ, ফ্লোরটা শুধু কড়ি কাঠ।
আর এটা সম্পূর্ণ কি কাঠ ভাই? আচ্ছা, কত ফিট বাই কত ফিট ঘরটা?
এটা এটা তেইশ ফিট বাই বারো ফিট, তেইশা বন্ধ হয়, পনেরো হাতের মাপে পনেরো হাত বাই আট হাত।
মানে এটা তেইশে বন্দর। এটা তো কি চল্লিশ মিলি প্লেন শিট দিয়েছেন?
হ্যাঁ, পোলেন চল্লিশ মিলি প্লেন শিট। আমার আমার এখানে যত ঘর আছে সব চল্লিশ মিলি প্লেন শিট।
মানে আপনার সব ঘরের প্লেন শিট এখন আরো মোটা করেছেন, মানে এর নিচে দেন না এখন।
না নাই নাই এখন আর নেই,
ওকে, সেক্ষেত্রে হচ্ছে কেউ যদি একটু কমিয়ে নিতে চায় আলোচনা সাপেক্ষে অর্ডার দিয়ে নিতে হবে, কিন্তু আপনি সবসময় এখন point four zero plain sheet দিয়ে ঘরগুলো করেন।
ও নিতে পারবে। হ্যাঁ, ওয়ান ফোর জিরো। হ্যাঁ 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 হ্যাঁ, এটা দেখেন ইনশাল্লাহ।
আমরা একটু এই ঘরের ভিতরে যাবো এখন, চলুন। তো জসিম ভাই, আমরা এই ঘরের ভিতরে চলে আসলাম।
হ্যাঁ হ্যাঁ
ভাই এত বড় সাইজের রুম করা এই ঘরে,
হ্যাঁ, এটা আসলে পার্টিশন দেওয়া হবে, পার্টিশন দিলে দুইটা রুম হবে।
মানে অনেকটা মাঠের মতো বড় কিন্তু রুম।
এটা মাঠের মতো
মানে এখানে ঘরের জন্য কি জিনিস রাখবেন সবই রাখা সম্ভব দেখেন।
সম্পূর্ণ। হ্যাঁ, সব কিছু রাখতে পারবে।
আর এটা হচ্ছে খুঁটিটা কত ইঞ্চি?
এটা খুঁটিটা চার বাই আড়াই, চার বাই আড়াই,
মানে এটা কিন্তু একতলা ঘর, সেই হিসাবে চার বাই আড়াই মোর দেন এনাফ।
একতলা ঘর, চার বাই আড়াই।
আর অনেক ঘন লড়া দেওয়া হয়েছে,
হ্যাঁ, এগুলো প্রতিটা এই খুব মজবুত করে করা হয়, খুবই সুন্দর করে করা হয়।
মূলত হচ্ছে ভিতরে উপরে যাতে স্টোরুমে মাল সামান রাখা যায় সেই সিস্টেম করেছেন, থাকতেও পারবে।
মাল সামান রাখতে পারে, চাইলে থাকতেও পারে, চাইলে থাকাও যাবে এরকম।
চাইলে কিন্তু সাইড দিয়েও দরজার অপশন এখান দিয়ে করতে পারবে, আর অলরেডি একটা করাই আছে।
ওটা তো করা আছে। হ্যাঁ,
আর এখান দিয়ে ওয়াশরুম করতে পারবে চাইলে,
যে কোনো গিয়ে পিছনে ওয়াশরুম করতে পারবে চাইলে,
এখান দিয়েও চাইলে দরজা সিস্টেম। মানে মোট কথা হচ্ছে কাঠের ঘর নিলে কি চান সবভাবে ইউজ করতে পারবেন, চাইলে এক্সট্রা রুমও করতে পারবেন।
সব কিছুই পাবে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
তো ভাই এখন বাইরে গিয়ে এই ঘরের প্রাইসটাও বলবো।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো জসিম ভাই, এতক্ষণ আমরা এই ঘরটা দেখলাম, একতলা একটি লোহা কাঠের ঘর। এই ঘরের প্রাইসটা কত?
হ্যাঁ, সম্পূর্ণ লোহা কাঠের, শুধু ফ্লোরটা করেই কাঠ, ফ্রেশ নাইজেরিয়ান লোহা কাঠের ঘর একেবারে।
এই ঘরের প্রাইসটা কত?
এটা প্রাইস পড়বে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, তিন লাখ চল্লিশ হাজার টাকা প্রাইস।
তিন লক্ষ চল্লিশ হাজার। সাক্ষাৎ আসলে অবশ্যই অনার পাবেন এখান থেকেও।
হ্যাঁ, কিছু অনার, কিছু একটা অনার পাবেন।
আর এটা মিক্স কাঠ দিয়ে নিলে,
এটা সেম মিক্স করলে দুই লাখ তিরিশ হাজার টাকা।
আর এই যে এই পাশে একটি ঘর, এটা সেম ক্যাটাগরির, সেম একবারে।
সেম ক্যাটাগরি ঘর, কাজ চলতেছে সেম ক্যাটাগরি, একেবারে সেম ঘর।
তো জসিম ভাই, আসলে আপনার ঘর কিন্তু বর্তমানে আমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছি যে বেশিরভাগ ঘরই রেডি নেই।
হ্যাঁ,
অনেক অনেক ভিটে কিন্তু ফাঁকা পড়ে আছে, কারণ অলরেডি কিন্তু অনেক অনেক ঘরের ডেলিভারি দিয়েছেন।
হ্যাঁ, কাজ চলতেছে ইনশাল্লাহ। না, আমার তো আমার যেমন তিনটা খোলা এইরকম, তো প্রতিটা খোলাই অনেক কাজ চলতেছে, প্রতিটা খোলাই এরকম পাঁচটা ছটা করে রেডি আছে, তো কাজ চলতেছে ইনশাল্লাহ।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এর আগে দশ থেকে পনেরো দিন আগে জসিম ভাই একটা ঘরের ভিডিও করেছিল, সেখানেও কিন্তু মোটামুটি ঘর ছিল।
হ্যাঁ ছিল, হ্যাঁ এই এই এক সপ্তাহের ভিতরে চলে গেছে, অনেক ঘর চলে গেছে।
এই অল্প কয়েকদিনের ব্যবধানে ঘর সব কিন্তু সেল হয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে ভাই কেউ যদি যোগাযোগ করে যে কোনো ডিজাইনে ঘর তৈরি করে দিতে পারবেন।
হ্যাঁ, যে যে কোনো ডিজাইনে ঘর তৈরি করতে কাজ চলতেছে।
আর এখানে অনেক অনেক ঘর তৈরির কাজ চলছে।
হ্যাঁ,
ওকে, তো জসিম ভাই আপনার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে। কষ্টের সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।